2025 SLST 11-12 কোন সাবজেক্টের কবে ইন্টারভিউ ডেট পড়বে কিছুতে বুঝতে পারছো না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমার সাবজেক্টের ইন্টারভিউ ডেট কবে পড়বে, কোন সাবজেক্টের পর তোমার ইন্টারভিউ শুরু হবে, ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি কয়েকটা কথা বলছি। 9-10-এর যারা পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট মানে interview list, preliminary interview list এই সপ্তাহের শেষে শনিবারের মধ্যে তোমরা পেয়ে যাবে। যদি শনিবার না হয় রবিবারও দিয়ে যেতে পারে, কারণ রবিবারও কাজ করে, ঠিক আছে? তাহলে শনিবার বেশিরভাগটাই চান্স তোমাদের, যা খবর শনিবার তোমরা পেয়ে যাবে, শনিবারের মধ্যে যে কোনো মুহূর্তে তোমরা পেয়ে যেতে পারো। সেম প্রসেসে তোমাদেরও শুরু হবে ডকুমেন্টস VERIFICATION, তারপর তোমাদের 11-12 যেভাবে চলছে সাবজেক্ট ভিত্তিক ইন্টারভিউ সেখানেও সেম হবে। এবার চলো দেখে নেব কীভাবে তোমরা দেখবে তোমার ইন্টারভিউ ডেট কবে, কারণ অনেকের টেনশনে আছে, পড়াশোনা করতে পারছে না ঠিকঠাক, বুঝতে পারছে না, মনে হচ্ছে আমার সাবজেক্টের ইন্টারভিউ শেষ হয়ে গেল নাকি, আমি ডাক আমি বুঝতেই পারলাম না। এটা যাতে না হয় আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কবে কার ইন্টারভিউ হবে। তার আগে তোমাদের এই লিস্টটা তোমরা সেভ করে রাখবে। এই যে লিস্টটা আমি তোমাদের দেখাচ্ছি এই লিস্টটা তোমরা সেভ করে রাখবে। এই লিস্টটা তোমাদের কাছে আছে কি না আমি জানি না, যদি নাও থাকে আমার ভিডিওটা সেভ করে রাখো, স্ক্রিনশট নিয়ে নাও সাবজেক্টগুলোর কার কবে সাবজেক্ট, তোমরা ডিটেলসে আগে সাবজেক্টগুলো দেখে নাও কোনটার পর কোনটা আছে। দেখো এই যে বাংলা পরপর দেখবে কোন সাবজেক্টের পর তোমার সাবজেক্টে কবে ইন্টারভিউ হবে তুমি নিজেই বুঝতে পারবে। আমি বলে দিচ্ছি, যেভাবে দেখিয়ে দিচ্ছি, বাংলা ইংলিশ মানে একদম শেষ মোটামুটি। কালকে 5 তারিখ, আজকে হচ্ছে কয় তারিখ, 4 তারিখ, কালকে 5 তারিখ থেকে শুরু হবে বাকি সাবজেক্টগুলো। এই যে computer, political science, commerce, education, ভালো করে দেখো সিরিয়ালি তোমরা সাবজেক্টগুলো দেখো, সরি এডুকেশন না, history, computer science, political science, commerce. এই যে পরপর চারটা সাবজেক্ট দেখলে তোমরা, history, computer science, political science, commerce, পরপর ভালো করে দেখো। প্রথম কিন্তু এগোই, প্রথম দুটো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আর VERIFICATION আজকে কিন্তু লাস্ট, এই যে সাবজেক্টগুলো তোমরা দেখছো এখানে 11-12-এর, আজকেই লাস্ট হচ্ছে VERIFICATION 11-12-এর। এবার আসি, এই যে সাবজেক্টগুলো তোমরা পরপর দেখছো সিরিয়ালি কিন্তু ইন্টারভিউ শুরু হবে। এবার তাহলে এই যে সাবজেক্টগুলো শুরু হলো, এবার এগুলোর সাবজেক্টের এই যে তোমার হিস্ট্রি থেকে history, computer science, political science, পরপর সাবজেক্টগুলো দেখো, তোমার কত নাম্বার সাবজেক্ট লিস্টে আছে তুমি সেটা নিজে দেখো। কমার্স, এই যে চারটে সাবজেক্ট শুরু হলো, কালকে থেকে এদের ইন্টারভিউ শুরু হবে, চলবে 16 তারিখ পর্যন্ত, 16 তারিখ পর্যন্ত চলবে। ক্লিয়ার? 16 তারিখ পর্যন্ত এটা চলবে, এই চারটে সাবজেক্টের ইন্টারভিউ ডেট শুরু। তারপরে তাহলে লাইনে কোন কোন সাবজেক্টগুলো থাকলো? এডুকেশন থাকলো, ইকোনমিক্স থাকলো, philosophy থাকলো। তোমার সাবজেক্টের সিরিয়ালটা তুমি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে তোমার কবে হবে। তাহলে 16 তারিখ পর্যন্ত যে সাবজেক্টগুলো তোমরা দেখছো এগুলো চলবে 16 তারিখ পর্যন্ত। এবার তাহলে 16 তারিখ এগুলো, তারপর নেক্সট লাইনে কোনগুলো আছে? তাহলে এডুকেশন আছে, ইকোনমিক্স আছে, philosophy আছে, তারপর সংস্কৃত আছে, বায়োলজিক্যাল, ফিজিক্স, কেমিস্ট্রি, জিওগ্রাফি। এইভাবে আস্তে আস্তে সিরিয়ালগুলো তোমরা দেখো, নিজেরা বুঝতে পারবে তোমার কবে ইন্টারভিউ ডেট পড়বে। এতগুলো যে সাবজেক্টগুলো দেখছো এই সিরিয়ালটা মেনটেন করবে, এই সিরিয়ালটা মেনটেন করবে। তাহলে এবার এই যে বাকি সাবজেক্টগুলো তোমরা দেখছো, তাহলে 16 তারিখ থেকে যদি এই সাবজেক্টগুলো মানে চলে, মানে তোমার কমার্স পর্যন্ত তোমার চলছে, এই কমার্স পর্যন্ত মানে 7 নাম্বার, মানে 7 নাম্বার পর্যন্ত হচ্ছে তোমার চলছে এই 16 তারিখ পর্যন্ত, তার মানে 17 তারিখও শুরু হবে। তাহলে 17 তারিখ শুরু হলে নিশ্চয়ই 17 তারিখে তোমার ওরা হচ্ছে নোটিশ দেবে না, তার আগে দেবে। তার আগে বলতে কবে? মিনিমাম 5-6 দিন আগে দেবে। তাহলে ধরে নেওয়া যেতে পারে নেক্সট যে নোটিশটা আসবে, নোটিশটা কীরকম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই, শুধু কি ওয়েবসাইটটা নজর রাখতে হবে। এরকম একটা লিস্ট, এরকম একটা নোটিশ অবশ্যই দেবে, এরকম একটা নোটিশ অবশ্যই দেবে। এর আগে যখন বাংলা ইংরেজি শুরু হয়েছিল তখনও কিন্তু ওয়েবসাইটে কিন্তু নোটিশ দিয়েছিল যে বাংলা ইংলিশ কিন্তু একদিকে বাকি সাবজেক্টগুলো 11-12-এর ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে, আর এদিকে বাংলা ইংলিশ কিন্তু চালু হয়ে গেছিলো ইন্টারভিউ। সেম প্রসেসে বাংলা ইংলিশ শেষ হতে হতেই তার মধ্যেই মাঝখানে এই তোমাদের এই নোটিশটা দিয়ে দিল যেটা কালকে থেকে ইন্টারভিউ কিন্তু শুরু হবে। এখানে কী লেখা আছে ভালো করে দেখো, এই যে subject computer science, commerce, political science, history. তাহলে এই যে এরকম কিন্তু যখন বাকি সাবজেক্টগুলো ইন্টারভিউ শুরু হবে তার আগে এরকম একটা নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে বাকি কোন কোন সাবজেক্টগুলো হচ্ছে। তো এখানে যে সাবজেক্টগুলো আছে তোমরা ভালো করে দেখো, এই সাবজেক্টগুলো কিন্তু একদম সিস্টেমেটিক আছে। দেখো এই সাবজেক্টগুলো তোমরা তাহলে বুঝতে পারবে তোমার কবে। দেখো এই সাবজেক্টগুলো এই যে history, computer science, political science, commerce, দেখো সিরিয়ালটা মেনটেন করেছে। তাহলে পরপর চারটা হয়ে গেল, চারটা লিস্ট দিয়ে দিল। এরপর নেক্সট যখন আবার শুরু হবে তখন এরকম কিন্তু এডুকেশান, ইকোনমিক্স, philosophy বা এর সাথে অ্যাড করে দিতে পারে, সংস্কৃত অ্যাড করে দিতে পারে, বায়োলজিক্যাল অ্যাড করে দেবে, ফিজিক্স অ্যাড করে দিতে পারে। যদি নাও অ্যাড করে তাহলে এই চারটা যদি দেয়, আবার নেক্সট তাহলে শুরু হবে ফিজিক্স, কেমিস্ট্রি, জিওগ্রাফি। এইভাবে বাকি সাবজেক্টগুলো যে সিরিয়ালগুলো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে বাকি সাবজেক্টগুলো হবে। এবার বিষয় হলো তোমরা কি চুপ করে বসে থাকবে? মোটেও না। যদি এসএসসি সিট ক্যাপাসিটি বাড়িয়ে দেয়, মানে ইন্টারভিউ নেওয়ার যে সিট ক্যাপাসিটি, ওদের ওখানে টাইম ডিউরেশনটা বাড়িয়ে দিয়েছে যে আরও প্রচুর সংখ্যক যাতে ক্যান্ডিডেট ইন্টারভিউ নেওয়া যায়। দেখছি লেন্দি প্রসেস হচ্ছে, এদিকে টাইম আছে 31শে ডিসেম্বর, আবার বাড়াতেও পারে, কারণ মাঝখানে আবার 9-10-এর প্রসেস শুরু হয়ে যাবে। তাহলে আমার মনে হয় না যে চারটা পাঁচটা করে ইন্টারভিউ দেবে। আরও একসাথে কতগুলো সাবজেক্ট দেখা গেলো, একসাথে 10-15টা সাবজেক্ট ডেট মানে একবারই জুড়ে দিয়ে ইন্টারভিউ শুরু হয়ে গেল, হয়ে যেতেই পারে। শুরুতে কম করেছিল, এবার দেখা গেলো নেক্সট যে শুরু হবে সেগুলো দেখা গেলো চারটা আর নয়, এবার চারটা পর্যন্ত চললো, এবার নেক্সট হচ্ছে তোমার মনে করো শুরু হবে একবারই তোমার 7-8টা করে সাবজেক্ট হতেই পারে। তো তার জন্য তোমাদেরকে কী করতে হবে, তার জন্য অবশ্যই কিন্তু হলেও সেটা কিন্তু সিরিয়াল মেনটেনটাই করবে, এমন নয় জাম দিয়ে। তো অবশ্যই নজর রাখবে ওয়েবসাইট, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে, একটার পর একটা। কিন্তু আপাতত যেটা শুরু হয়েছে সেটা কিন্তু যে সাবজেক্টগুলো কথা বললাম সেগুলোই, ঠিক আছে, কমার্স, কম্পিউটার, হিস্ট্রি, পলিটিক্যাল। তো এইভাবে তোমাদের সিরিয়ালটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই নজর রাখো, পড়াশোনা ঠিকঠাক করো, টেনশনের কিছু নেই, অবশ্যই তোমরা জানতে পারবে, ঠিক আছে। আর ওই নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, ওটা যেহেতু তোমার চালু হয়নি তোমার ইন্টারভিউ ডেট, তাই দেখাচ্ছে। তুমি বারবার চেষ্টা করবে, কিন্তু শুরুই হয়নি তো নো রেকর্ড তো ফাউন্ড দেখাবেই না। এতটুকুই জানানোর দরকার ছিল তোমাদের। অনেকেই বুঝতে পারছো না, কমেন্ট করে আমার কবে হবে, আমার কবে হবে, তো আমি দেখিয়ে দিলাম সিরিয়ালই হবে।